আল্লাহ হেদায়েত দিবেন, আল্লাহ পাক। কে দিবেন? যে ওয়াজ করে হে দিবে? হে মিয়ারও হেদায়েত ভাগ করার অধিকার নেই। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও হেদায়েতের বন্টন ওনার হাতে নেই। যদি ওনার হাতে হেদায়েতের বন্টন থাকতো তো চাচা আবু তালেবরে মুসলমান বানাইয়ে দিত। পাচ্ছি নি আবু তালেবরে মুসলমান বানাইতে, মনে বড় দুঃখিত। চাচা এত উপকার করলো, আমি তো ওনারে কলমায় ফেরাইতে পারলাম না। তো আল্লাহ সান্ত্বনা দেন, না এটা আপনার কাম না, আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত দিবেন। কে দিবেন? আল্লাহর লগে ফাঁক কর না। কে দিবেন হেদায়েত? কেন? যারা আরবি জানেন আল্লাহ শব্দটা বলতে সুবহানাহু ওয়া তাআলা বলবেন। কি বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই সুবহানাহু ওয়া তাআলা এই শব্দটার অর্থ পাক, আল্লাহ পাক। তা আমরা যতবার আল্লাহ বলবো শুধু আল্লাহ বলবো না, সাথে কি বলবো? পাক। বলেন আমার সাথে, আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক। তিনবার এই শব্দটা কেন বললাম? যেহেতু আগে ভুল হয়ে গেছে, সামনেও এরকম ভুল হতে থাকবে, সামনে যেন আর ভুল না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নইলে আল্লাহ পাক, আল্লাহ পাক। আমরা যদি সবে মিলে আল্লাহ পাক বলি, আল্লাহ পাকের কোনো উপকার হবে না। আমরা বললেও পাক, না বললেও আল্লাহ পাক। পাক কি না? আমরা কি ফাঁক না না পাক? পেটে পায়খানা থাকে, জমা থাকে, পায়খানা সারার পরেও 2 কেজি পায়খানা পেটে থাকে, এটা কি ফাঁক নাকি? ফসরাব সারার পরেও থলিতে ফসরাব থাকে, এটা ফাঁক না না ফাঁক? শরীরে যেই জায়গায় সুই দিয়ে ঘাই দিব, রক্ত বের হবে, রক্ত ফাঁক না না ফাঁক? সারা শরীরে রক্ত আছে, সারা শরীর না ফাঁক, পেট না ফাঁক, ফসরাবের থলি না ফাঁক, নাকে দিয়ে ফিন বের হয়, মুখে দিয়ে থুতু বের হয়, কফ বাইর হয়, এটি না ফাঁক নয়, কিন্তু ঘৃণা, দেখতে ঘিন। তা আমার আগা গোড়া না ফাঁক আর ঘিনে ভরা, আল্লাহ পাক। বলেন আল্লাহ পাক। এই শব্দটা আমরা এই জন্য বলবো, আমি আল্লাহ পাকের আল্লাহ শব্দের সাথে ফাঁক বলবো, যেন আল্লাহ পাক এই শব্দটা, এই ফাঁক শব্দটা যদি কবুল হয়ে যায়, তো আমার মতো নাফাককে ফাঁক বানাইতে আল্লাহ দেরি হবে নাকি?
ছোট জিনিস যদি বান্দায় খাঁটি অন্তরে বলে, এটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়, নাজাতের জন্য এটাই উসিলা। তাইলে আজকে একটা কথা শুনলেন তো, কি শুনলেন? আল্লাহ শব্দের সাথে কি আমরা শুনছেন? আমরা আল্লাহ পাক, আল্লাহ পাক আপনাদের পাক বানাইয়ে দিবেন। ঘরের মহিলারা দোজখে যাবে না, তারাও বেহেশতে যাবে? তাইলে আজকে যাইয়া বাসায় গিয়া এই কথা বলবেন যে আজকে তো অন্য কত ওয়াজ শুনলাম, আজকে একটা নতুন ওয়াজ শুনলাম যে আল্লাহ শব্দ বলতে পাক বলবো। কি বলবো? মহিলাদের কাছে বলবেন তো? আমরা যদি বাড়ি গিয়ে বলেন আপনাদের কথাটা মনে থাকবে, আর যদি নাই বলেন তো আপনিও ভুলে যাবেন। ওয়াজ যাইতে যাইতে জিজ্ঞাসা করে কি হয়েছে, কত শুনছি তো বুঝি তো নাই, তো এই ওয়াজের কি দাম? খুব ভালো ওয়াজ হয়েছে, কি হয়েছে মনে নাই। ভালো হওয়ার কোনো দাম আছে নাকি? তো ওয়াজ মুখস্থ করতে হবে এবং এটা আমল করতে হবে, অন্যের কাছে পৌঁছাইতে হবে। এইভাবে করবো তো? তাহলে আজকে বাড়িতে গিয়ে একটা এই ওয়াজটা বাড়িতে নিব যে আল্লাহ শব্দ খালি বলল না, কি বলবো? আল্লাহ পাক, আল্লাহ পাক। পরে যদি কই আজকে বাড়িতে কে নিবে, শুধু আল্লাহ কইলে কোনি দিব, কি দিব? এতবার আল্লাহর লগে ভাগ কইলাম, আবার যাইতে যদি শুধু আল্লাহ কন, তাহলে ওয়াজ ভিতরে আন্দায় নাই, ভিতরে ঢুকে নেই। তাহলে ওয়াজ ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহ পাক আমাদের হেদায়েত নসিব করেন। বুজুর্গানে দিনের মুখে এ কোরআনের কথা শুনবো, হাদিসের কথা শুনবো, হেদায়েত কিন্তু বুজুর্গে দিতে পারবে না। হেদায়েত দিবে কে? বসবো এ সবার মাঠে, শুনবো আল্লাহ পাকের কথা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, হেদায়েতের আশা করবো আল্লাহ পাকের দরবারে। তাহলে মনটা কোথায় থাকবে? আল্লাহ পাকের দরবারে। বক্তায় দিতে পারবে না। আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন করব, নবীজির সাথে বেহেশতে থাকতে আপনাদের মনে চায়নি? আরে বেহেশত তো এমনি বহুত বড় কথা, নবীর সাথে বেহেশত আর অন্য বেহেশতে সমান না। তাইলে আজকে একটা কথা বাড়িতে নিব এই আশায়, আল্লাহ পাক যেন আমার বেহেশত দেন, আর বেহেশত যেন নবীর সাথে থাকে, নবীর সাথে থাকে। হে আমলটা আমরা করব, করবো তো কি নিয়তে? নবীর সাথে বেহেশতে যাওয়ার নিয়তে। এটা নবীজি নিজে কয়, মান আহাব্বা সুন্নতি, যে কোনো পুরুষ মহিলা আমার সুন্নতকে মহব্বত করবে, আমার সুন্নতকে মহব্বত করবে, অবশ্যই সে আমাকে মহব্বত করছে। এখন নবীরে আপনি বাড়িতে আনতে পারতেন না, নবী আল্লাহ পাকের রহমতের কোলে, বাড়িতে আনতে পারবেন না। তো আপনি নবীরে মহব্বত করবেন কি দিয়া? রাস্তা রেখে গেছেন, আমারে মহব্বত করো, এটা কি দিয়ে? আমার সুন্নতকে মহব্বত করিয়া। কি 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 কে মহব্বত করিয়া? সুন্নতকে যে মহব্বত করবে সে সবই অবশ্যই নবীজিকে মহব্বত করছে। আর নবীজি কয়, সুন্নতকে ভালোবাসিয়া যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে বেহেশত থাকবে। এই তিনটা কথা মিলাইলে কি হলো? আমি নবীর সাথে বেহেশত থাকতে হইলে সুন্নতের মহব্বত লাগবে। কি লাগবে? সুন্নতের মহব্বত লাগবে। দাড়ি রাখা সুন্নত কিনা? দাড়ি রাখা সুন্নত। ওরে বাবরে, শুধু সুন্নত নয়, শেয়ারে ইসলাম। সে যে মুসলমান, এটা চিহ্ন হইল দাড়ি। কিদা দাড়ি? আল্লাহু আকবার। যে দাড়ি কামাইয়া ফেলে দিন রাত অহরহ গুনাহ করে, ঘুমেও গুনাহ হয় তার। অন্যান্য গুনার তো একটা রক্ত আছে, দাড়ি কামাইনার গুনার রক্ত নাই। দিনে রাত্রে হাটে মাঠে ঘাটে অহরহ গুনাহ হয়। তো দাড়ি কামানটা এটা কি সুন্নত না দাড়ি রাখান সুন্নত? আমি এই সবার ভিতরে যারা দাড়ি নাই, যারা দাড়ি নাই, আমি আর দাড়ি কামাইব না, ও নবীর সাথে বেহেশত থাকার জন্য। কার সাথে বেহেশত থাকার জন্য? কোনো দাড়িওয়ালা খারুইয়েন না। যারা দাড়ি কামান, কোনো যুবক নবীর সাথে বেহেশত থাকবেন, একটু দাঁড়াইয়ে দেখান যে আমি নবীর সাথে বেহেশত থাকবো, আর দাড়ি কামাবো না। কেন কোনো ওই দাড়িওয়ালারা দাঁড়াই লাভ নেই, যাদের দাড়ি নেই তার মধ্যে কেউ যদি সাহসী গুলায় যে নবীর সাথে বেহেশত থাকবো আর জীবনে দাড়ি কামাইব না, এমন কোনো যুবক থাকলে একটু দাঁড়ান, দোয়া করব। একজন দাঁড়ান, বেশি না দাঁড়ান, একজন দাঁড়ান যে আমি আর জীবনে দাড়ি কাটবো না নবীর সাথে বেহেশত থাকার জন্য। আছেন কোনো যুবক আছেন? দাঁড়ান চাই, যদি থাকে থাকেন যে আমি জীবনে মাশাআল্লাহ আল্লাহ নবীর সাথে বেহেশত দিই। এই মাদ্রাসাওয়ালা এই তিনজন খারেছে, কি আশা নবীর সাথে বেহেশত থাকবা, আর জীবনে দাড়িতে খুর লাগাবে না, রাজি আছো তো? এই তোমার নাম কি কও? জাহাঙ্গীর আলম। তোমার নাম?
তোমার নাম? তোমরা স্কুলে পড়ো, হ্যাঁ, নাকি এমনি পড়ো না? এই হুজুররা আগামী সবাই তিনজনের তিনটা পুরস্কার দিতে হবে। তারা নবীর সাথে ব্যস্ত থাকার জন্য দাড়ি কাটবে না, এই কথা বলছে। আমরা কি খুশি হলেন না বেজার হলেন? বসো, আল্লাহ তোমাদের ব্যস্ত নসিব করো। আমি চাচ্ছি শুধু ওয়াজ না, কিছু মানুষ তৈয়ার হোক, কিছু মানুষ তৈয়ার হোক। আপনারাও যে জায়গায় যাবেন এই মানুষকে এমনি দাওয়াত দিবেন। দাড়ি কাটা কোনো সাধারণ গুণা না, যে কাটে দিন রাত হাঁটতে বইতে সব সময় কবিরা গুণা করে। সাময়িক কবিরা গুণা আর দিন রাত অহরহ কবিরা গুণা, দোনোটা কি সমান হয় নাকি? তো একটা আন্দোলন চালান। ওই কিতাব জর্জ বুশ ইরাকের মধ্যে যে ধ্বংসাত্মটা করলো, জর্জ বুশে কইছে আমি সারা দুনিয়া দাড়ি মুক্ত দেখতে চাই। জর্জ বুশ কি মুসলমান না খ্রিস্টান? তা আমরা তো মুসলমানকে ভালোবাসবো, জর্জ বুশের আন্দোলনকে আমরা প্রত্যাখ্যান করব। তো আমরা এর উল্টা, বুশে যা কইছে তার উল্টাটা, আমরা আর জীবনে দাড়ি কাটবো না, জীবনে দাড়ি কাটবো না। কি জন্য? নবীর সুন্নত, এটাকে মহব্বত করলাম। আর নবী কইছে বেহেশত তো যাবেই, বরঞ্চ আমার সাথে, আমার এই কথাগুলি প্রত্যেক মসজিদে আলোচনা হলে মুসলমানের যুবক, তাদের ভিতরে ইমান আছে, কি আছে? ইমান আছে। সব মুসলমানের গালে দাড়ি উঠবে, উঠবে কি না উঠবে না? আল্লাহ আমাদের নবীর সুন্নত মহব্বত করার তৌফিক দান করেন। একটা কথা বললাম, আল্লাহ পাক কি, এটা আলোচনা চলবে তো, যে আমি শুধু আল্লাহ বলবো না, আল্লাহ পাক বলবো। নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি, সুন্নতের মহব্বত নবীর মহব্বত, সুন্নতের মহব্বত নবীর মহব্বত। নবীর মহব্বতের লাভ হলো বেহেশত তো পাবেই, বরঞ্চ নবীর সাথে, নবীর সাথে মানে এক বেহেশত ন, কাছে। নবীর সমান তো কেউ হইতে পারবে না। তো নবীর বেহেশতের কাছের বেহেশতটা এই ব্যক্তি পাবে যে ব্যক্তি সুন্নতকে ভালোবাসে। এই যুবক তিনটা ইনশাআল্লাহ আল্লাহ যদি মৌত পর্যন্ত তাদের ঠিক রাখে, আল্লাহ নবীর লগের বেহেশতটা তারা পাইয়ে যাবে। আল্লাহ তুমি মেহরবানি করে এই যুবকগুলিকে কবুল করো, আল্লাহর ওলি বানাইয়া দাও। এখন আপনাদের আরেকটা দোয়া শিক্ষা দেব, দোয়াটা মুখস্থ করতে হবে, করবেন তো?
হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ কয়, ইয়া মুআজ ইন্নী উহিব্বুকা, মুআজ আমি তোমারে মহব্বত করি। নবী যারে মহব্বত করে এটা কি সাধারণ মানুষ? আমি তোমারে মহব্বত করি। কেউ যদি কেউ আল্লাহর হস্তে মহব্বত করে, কইয়া দেওয়া বালা, কইয়া দেওয়া বালা, আমি তোমারে আল্লাহর হস্তে মহব্বত করি। শয়তান না মহব্বত এটা কন যায় না, আল্লাহর হস্তের মহব্বত যারে করে শুনিয়ে দেওয়া উচিত। মুআজে কয়, হুজুর আমিও তো আপনারে মহব্বত করি। কিরকম মহব্বত? আল্লাহ আপনারে যেরকম মহব্বত করে আমিও আপনারে এরকম মহব্বত করি। দুজনের ভালোবাসা সাবেত হইল। রসুলে মুআজকে মহব্বত করে, মুআজে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে। কয় শোনো, যে যারে ভালোবাসে তার অন্তরঙ্গ কথাটা তারে কয়, খাঁটি কথাটা কয়, ঠিক কিনা বে ঠিক? মুআজ তোমারে মহব্বত করে একটা দোয়া শিক্ষা দিব। এই দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার পড়ি। দোয়াটা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার পড়ি। দোয়াটা কি? আল্লাহুম্মা আইন্না আলা জিকরিকা। বলেন আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ও শুকরিকা ও হোসনে ইবাদতিক। আবার বলেন আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ও শুকরিকা ও হোসনে ইবাদতিক। আজকে এশার নামাজ পড়ছেন তো, এই দোয়াটা হচ্ছেন নি, জানিও না হরিও নেই, অথচ নবী আদর করি কয় এক ওয়াক্ত সারিস না মুআজ, পাঁচ ওয়াক্ত পড়িস। তাহলে আজকে তারা ওয়াজ শুনছেন, দোয়াটা মুখস্থ করে নেন, এই ফজরের নামাজে পড়বেন। আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ও শুকরিকা ও হোসনে ইবাদতিক। কেউ আমার দোয়াটা শুনাইলে খুশি হইব। কোন সে আপনি কোন?
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
এই অন্যরা যারা জানেন না তারা মুখস্থ করে নিয়েন। মুখস্থ করছেন শেষ ন, এই ফজরের নামাজে হইতে হইব নাকি ভুলি থাকবেন না? এরম না, পাঁচ ওয়াক্ত পড়বেন। দোয়াটার অর্থ কি জানেন? আজীব অর্থ। আল্লাহ পাকে সাহায্য না করলে কেউ ইবাদত করতে পারে না। আজকে এখানে সবাই আমরা আসি নাই, আল্লাহ সাহায্য করে আনছে। আমরা এখান থেকে আল্লাহ পাকের সাহায্যে বাড়ির যাব, আল্লাহ পাকের সাহায্যে ঘুমাবো, আল্লাহ পাকের সাহায্যে সজাগ হব। সব কার সাহায্য? আল্লাহ পাকের সাহায্য। তো এবাদতও মানুষ পারে না, গায়ের বলে পারে না, বুদ্ধির বলে পারে না, আল্লাহ পাকের সাহায্য লাগে। কার?
পাক ছাড়া কইেন না, আমি আবার দৌড়িম, কিন্তু শুধু আল্লাহ কইলে অবস্থা খারাপ হবে। কার সাহায্য? আল্লাহ পাকের সাহায্য। দোয়াটার অর্থ কি? হে আল্লাহ, তোমার জিকিরের প্রতি আমাকে সহায়তা করো। কি জিকির? আল্লাহর জিকির। আল্লাহর জিকির এখানে বহুত ভুল হয়ে যায়। আল্লাহর জিকির আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এটি আল্লাহর জিকির। জিকির দিয়ে উচ্চ মানে জিকির নয়, এর থেকে উচ্চের জিকির আছে। আজকে যে এখানে আলেম ওলামারা কোরআনের কথা কয়, হাদিসের কথা কয়, এইটাও জিকির। এটাও উজানির হুজুরে কইতো জিকির করে নমাজ হরে না শয়তান। আচ্ছা, নমাজটা যদি জিকির না হয়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ নে জিকির হবে? বড় জিকির তো আল্লাহর নামাজ, কোরআন শরীফের তেলাওয়াত বড় জিকির। আল্লাহ কোন সময় কি হুকুম দিছে সেই হুকুমটা পালন করন, এটা জিকির। এখানে যে আমরা আল্লাহ পাকে বসাইছেন, আমরাই বসছি না আল্লাহ আছে? মনে নাই এরই কি নাই? আমার সামনে আল্লাহ আছে এই কথাটা মনে নাই। এইটা আসল জিকির। যেখানেই যাব সেখানে আমার সাথে আমার আল্লাহ, এইটা হইল বড় জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নফিজ বার 200 বার এটারে কইতে হয়। কয়বার? ওই 12 তসবি 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 700 বার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, 600 বার আল্লাহু আল্লাহ, 100 বার আল্লাহ আল্লাহ, এটি 12 তসবি কয়। 12 তসবি জিকিরের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আল্লাহকে অন্তরে ঢুকানো। নাম বলবো কেন? আল্লাহকে অন্তরে 20 বারের পরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটি 20 বার করবে। এরপরে ওই আল্লাহরে ঢুকাইব। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। এইটা আসল জিকির। আমি যারে এতন ডাকলাম ইনি আমার সামনে হাজির। আগে তো হচ্ছি হাজ আল্লাহ যে আছে এটা তো মনে হয় নেই, এবারে ঢুকাও। আমি যারে এতক্ষণ বলাইলাম তিনি আমার সামনে হাজির, আমার সামনে হাজির। আল্লাহু নাজিরি, আমি কি করতেছি, আমার অন্তরে কি, ইনি আল্লাহ সাইয়ারিস। আল্লাহু মাই, আল্লাহ আমার সাথী, আল্লাহ আমার, এইটা আসল জিকির। মুআজরে নবীজি দোয়াটার মধ্যে এটা কইছে, আল্লাহ তোমার জিকির, তোমার স্মরণ করতে পারি, এটা আমাকে সহায়তা করো। আপনাদের একটা কথা বলবো, যার ভিতরে জিকির ঢুকে মুখে রয় নাই, মুখেরটা ভিতরে হান্দাইছে, কোনে হান্দাইছে, হেতে জীবনে গুনাহ করতে হতো। আল্লাহরে বললে তুই গুনাহ করে, তাহলে জিকির যদি সঠিক অন্তরে ঢুকে হে কি গুনাহ করতে পারবে?
জোলাইখা ইউসুফ আলাইহিস সালামের উপর পাগল ছিল, রাজরানী তো কত সুন্দর যুবতী, জোলাইখা ইউসুফের উপরে পাগল হয়েছে, ইউসুফরে কিনে নিছে, যে কিনে নেয় তার কথা তো মানতেই হয়। জোলাইখা ইউসুফরে সাততলার ভিতরে ঢুকাইছে, দরজাটি বন্ধ করে দিছে, একটা চেয়ারে বয়াইছে, সাইডে চতুর্পাশে অবস্থা খারাপ, অবস্থা খারাপ। জোলাইখা অর্ধ উলঙ্গ, ওই আশেপাশে মূর্তি আছে, কি আছে? মূর্তি আছে। ইউসুফ আলাইহিস সালামরে বসাইয়া মূর্তির মুখে রুমাল দিয়া ডাকনা দেয়। তো ইউসুফ আলাইহিস সালামে জিজ্ঞেস করে, মনিবা আপনি এখানে আর আনছেন কেন এবং এই মূর্তির মুখে রুমাল দিয়া ডাকনি দেন কেন? আজ তো কথা গোপন করলে কাম হইত না। কয় রে ইউসুফ, তোর জন্য তো আমি পাগল, কিন্তু আমার মনের আশা তো পুরো হলো না। আজকে তোরে আটকাইছি, আমার সাথে তোর একটা প্রেম হবে, কিন্তু এটা অবৈধ, এটা অন্যায়, এটি আমার খোদা, ও মূর্তিগুলি আমার। তো এই খোদার সামনে কেমনে গুনাহ করি, এটা শরম লাগে। কি লাগে? আপনাদের জিজ্ঞেস করি, এই যে জোলাইখার খোদা, এটি জীবিত না মরা? সোয়ে দেখেনি। মরা খোদার সামনে অন্যায় করতে জোলাইখার শরম লাগে। কি লাগে? ইউসুফ আলাইহিস সালাম বিয়ে তো করে নাই, এখানে যদি আনন্দ করে দুনিয়াবি একটু সাধ্য পাবে, কিন্তু অবস্থা তো খারাপ। এখানে মরা খোদার সামনে জোলাইখায় অন্যায় করতে লজ্জা পায়। ইউসুফ আমার বুঝে আইছে, আমার বুঝতে পাইছে, আমার খোদা জীবিত, কার অন্তরে কি সব দেখে। তো আমার কি শরম লাগে না? এইটার নাম জিকির। এটার নাম কি? কি কি কারণে গুনাহ করে নাই? আল্লাহ আছে। কি আছে? এই কথাটাই আমরা বুঝেন। রসুল্লাহ মাআজরে শিক্ষা দিয়েছেন, আল্লাহ তুমি আমাকে তোমার জিকিরের জন্য আমাকে সহায়তা করো, অর্থাৎ সর্বক্ষণ তুমি আমার সামনে, সর্বক্ষণ তুমি আমার দেখো, এই মর্যাদাটা যেন আমারে হাসিল করতে এটা দাও। আমি কসম করি বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতে করতে যখন এই কথাটা দিলে বুঝবে আমার আল্লাহ আমার সামনে, হেতে আর জীবনে গুনাহ করতে হচ্ছে না। ইউসুফ আলাইহিস সালাম গুনাহ করে নাই জিকিরের কারণে। কি কারণে? আমি দাবি করলাম, সত্যিকারের জিকির যদি মানুষের ভিতরে ঢুকে, জিন্দিগি তো গুনাহ করতে পারবে না, গুনাহ অন্যায় বলতে কিছু করতে পারবে না। আমরা শুধু মুখের জিকির আছে, এটাও সওয়াব, কিন্তু আসল জিকির ভিতরে ঢুকে নাই। বউ ভরসা করে না, হেতে জিকির করে, সুদ খায় হেতে জিকির করে, হারামও তার জিকির হয় না। সুদ খাওয়া যে নিষেধ, সেটা কি আল্লাহ জিকির না?
নামাজ ছাড়ি দেওয়া যে গুনাহ, এটা আল্লাহ জিকির ন। তুই মুখে আল্লাহ আল্লাহ করলি, আল্লাহর হুকুম তো উল্টাই রেলি, তাহলে এটা আসলে জিকির না। আসলে হারাম খাওয়ার কি আদেশ না নিষেধ? যার ভিতরে জিকির ঢুকবে সে জিন্দিগিতে হারাম খাবে না, জিন্দিগিতে।